গাইস, তো আজকে আমার বাড়ির কুমোরটুলি দেখো, খুব সুন্দর ঠাকুর হয়েছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে করেছে। বাহ, এই ঠাকুরটা সব থেকে ভালো হয়েছে।
কোনটা?
হ্যাঁ
ওইটা ওইটা ভালো করে তুললেন ছবি, ভালো করে তুলেন।
হ্যাঁ, ভালো ভালো করে তুলবো।
হ্যাঁ, তুমি ছেড়ে দেন ফেসবুকে,
আমার ইউটিউব আছে, ফেসবুক আছে, দুটোই আছে।
ছেড়ে দেন, যোগাযোগ
আপনারা কাজ করছেন বলে যাচ্ছি না ভেতরে।
চলে আসেন, কাজ করে দিতে হবে, ছেড়ে দেন,
এত সুন্দর জিনিস কালকে তো থাকবে না, কাল পরশু বেরিয়ে যাবে।
ভিডিও করেন, করে ছেড়ে দেন।
হ্যাঁ, পোস্ট আমি করি সবসময়। এইটা তো দুর্দান্ত হয়েছে ঠাকুরটা, দেখো গাইস কত সুন্দর করে বানিয়েছে, দেখো।
আমাদের ফেসবুকের নাম
আর এটাও দেখো ছোটোর ওপর সব কাজ করছে দাদা। এই ঠাকুরটা, এই দুটো ঠাকুর খুব সুন্দর হয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। তো সোমবার তো পুজো, তো এদের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, অনেক ঠাকুর বেরিয়েও গেছে, সব বাকিগুলোর কাজ কমপ্লিট বাকি আছে। এইটা দেখো কত সুন্দর করেছে, শিল্পীগুলো খুব সুন্দর। তো অনেকদিন বাদে একটা ভিডিও বানাচ্ছি, তো ফলো করো। চলো বাকি অংশগুলো দেখি। এই হচ্ছে কাকা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
এনার খুব আঁকা খুব সুন্দর, আমি তো দেখছি প্রতিদিন এনে কত সুন্দর কাজ করে।
কৃষ্ণনগর তেহট্ট থেকে এসছি আমরা।
তো আজকে আমি <clears throat> যারা ফেসবুক থেকে দেখছো, অভিজিৎ চ্যাটার্জি সার্চ করে তোমরা দেখতে পাবে, এবং ইউটিউবে যারা থাকবে adventure time mix dot two sixty K dot thirteen আওয়ার্সে তোমরা দেখতে পাবে এনাকে। তো আজকে আমি অনেকদিন বাদে একটা ভিডিও করছি। এদের কাজগুলো আমার এত ভালো লাগে, বাড়ির কাছে থেকে, এর আমার বাড়ি সামনেই আমার বাড়ি থেকে আমি রোজই আসি ভিডিও বানাতে। তো এই হচ্ছে কাকা। কাকা আপনি কিছু বলবেন?
আমি বলবো বলতে আমি কৃষ্ণনগর তেহট্ট থেকে এসেছি।
আচ্ছা,
এখানে মূর্তির কাজ ভালো হয়।
কৃষ্ণনগর থেকে?
হ্যাঁ, কৃষ্ণনগর, হ্যাঁ কৃষ্ণনগর থেকে এসেছি আমি কাজ করতে এখানে।
আচ্ছা, আমি এইটাই থাকি। আচ্ছা,
মালিকের সঙ্গে সুভাষ পাল, না না সুভাষ পালের বাড়িতেই থাকি।
আপনি থাকেন এখানেই? আচ্ছা
আমাকে ফোন নাম্বারে ডেকেছে কাজের জন্যে, এখানে আমি কাজ করতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
এই কাজ আমার এ পর্যন্তই কমপ্লিট।
খুব ভালো হয়েছে আপনার কাজ, রানিং কাজগুলো দেখছি।
হ্যাঁ, ঠিক আছে।
তো বল উনি বললেন কৃষ্ণনগর থেকে এসছেন, তো ওনার একটা ছোট্ট একটা ইন্টারভিউ নিলাম। তো কেমন লাগছে ভিডিওটা জানিও। আজকে একটু বড় সড়ো ভিডিও হয়ে গেল।